আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? খুবই সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো পাউরুটি দিয়ে পিজ্জা। আমি পাউরুটি দিয়ে অলরেডি একটা ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, সেভাবে আমি পাউরুটি দিয়ে পিজ্জাটা করিনি, এটা অন্যরকম একটা পিজ্জার রেসিপি। এই রেসিপিটা খুবই সুন্দর একটি রেসিপি আর খুবই সহজ। আপনারা কিন্তু ঘরে বসেই খুবই সুন্দর একটি পিজ্জার রেসিপি করে নিতে পারবেন। এই পিজ্জাটা বানাতে আমার তেমন একটা সময় লাগেনি। হাতে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা খুবই সুন্দর একটি পিজ্জা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি বাটার দিয়েছি। বাটার দিয়ে পাউরুটিগুলো হালকা একটু ভেজে নেব। আপনারা চাইলে ঘি অথবা তেল দিয়েও এই পাউরুটিগুলো ভেজে নিতে পারেন। এখানে আমি দুটো ডিম নিয়েছি। দুটো ডিম দিয়ে পাউরুটিগুলো একটু হালকা করে ভেজে নেব। আর ডিমের সাথে আমি দুটো শুকনো মরিচ দিয়েছি, জাস্ট একটু কালারের জন্য, কালারটা একটু ভালো দেখাবে। তারপর একটু সময় নিয়ে ভেজে নেব পাউরুটিগুলো। তারপর ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সস। সসটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এক এক করে আমি এখানে টমেটো দিয়ে দিব, তারপর গাজর, এগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আমি। তারপরে কাঁচামরিচ দিয়ে দিব, পেঁয়াজের কলি দিয়ে দিব, মানে পেঁয়াজের ফুল যেটাকে বলে। তারপর শেষে আমি দিয়ে দিব চিজ। চিজ দিয়ে একটু সময় নিয়ে এটা আমি কুক করে নিব। ওয়াও, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে রেসিপিটা। আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবসময় আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। খুদা হাফেজ।